সুপ্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি যিনি নারী জাগরণের অগ্রপথিক, নারী।
হিজবুত তওহীদ সম্পর্কে ধারণা না থাকা সম্পর্কে কারণে, হিজবুত তওহীদের আকীদা কি সেটা না জানার কারণে, হিজবুত তওহীদের কর্মসূচি সম্পর্কে আপনি পরিষ্কার না থাকার কারণে কিছু দূর হাঁটার পর আপনার মনে হবে ওনারা এই কাজটা করলো কেন, ওনারা এটা, কারণ কি, লক্ষ্য যদি স্থির থাকে সেই লক্ষ্য অর্জন আগের যদি ঠিক না থাকে আপনি কোনো সময় ডানে যাবেন, কোনো সময় বামে যাবেন, কোনো সময় বসে থাকবেন, কোনো সময় পিছন ঠিক নাই। তো এই জন্যই বলছি যে হিজবুত তওহীদ সম্পর্কে ধারণাটা একেবারে পানির মতো স্বচ্ছ। হিজবুত তওহীদকেও এই সুস্পষ্টভাবে ভিতরে ইমানটাকে পোক্ত করে নিজেকে নিজের সাথে একেবারে কনফিডেন্ট হয়ে সংসার করার উদ্দেশ্য, চাকরি করার উদ্দেশ্য, ব্যবসার উদ্দেশ্য, সবকিছু কিন্তু উদ্দেশ্য ছাড়া কেউ করে।
গুরুত্বপূর্ণ এক মিনিট, এক থেকে দুই মিনিট বক্তব্য।
সুপ্রিয় দর্শক, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি যিনি নারী জাগরণের অগ্রপথিক, নারী জাগরণ, তিনি আর কেউ নন, তিনি হলেন আমাদের হিজবুত তওহীদের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক জনাব রুফাইদা পন্নী। জনাব রুফাইদা পন্নীকে মঞ্চে আসার জন্য আমরা আমন্ত্রণ জানাচ্ছি। করতালির মাধ্যমে আমরা তাকে স্বাগত জানাই।
খুব ভালো লাগবে। আপনি হয়তো আমাদের সাথে এক একত্রতা পোষণ করবেন যে হ্যাঁ আপা, আপনারাই সত্য, আমি আছি আপনাদের সাথে, আপনাদের সাথে আমি চলতে চাই, খুব ভালো। কিন্তু কিছু দূর আমার সাথে চলার পরে আপনার কেন কিন্তু আর চলতে ভালো লাগবে না। কেন জানেন? কারণ আমি যে যে রাস্তা দিয়ে হাঁটছি, আমি আমার গন্তব্যটাকে দেখতে পাচ্ছি, আমার গন্তব্যটাকে স্থির করে আমি আমার পথ চলা শুরু করেছি। তার মানে আমার এই